আমাদের এই দেশটা স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পরে আমাদের যে সংবিধান লেখা হয়েছিল তার মধ্যে একটা কথা ছিল সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্ম নিরপেক্ষতা, জাতীয়তা। আজকে 53 বছর যারাই ক্ষমতা আসছে তারা এই কেউ আমাদের এই সংবিধান রক্ষা করে নাই। যে যখন ক্ষমতায় আসছে সে তার আত্মীয় স্বজন দলের লোকজন লুটপাট করছে, সাধারণ মানুষের কথা এরা কেউ বলে না, এরা করে না আজ পর্যন্ত। আজকে ওরা সাধারণ মানুষের জন্য কাজ করতো, আজকে সাধারণ মানুষ তাদের পক্ষে দাঁড়ায় নাই। বন্ধুরা আমার, কমরেড রেজাউল করিম রেজা ভাইকে আমি অনেক ছোটবেলা থেকে আমি চিনি, ওনারও চিনতাম, ওনার আব্বারও চিনতাম, ওনার দাদারও ছিল, ওনার দাদার সাথে আমার খুব সুসম্পর্ক ছিল, তখন থেকে আমি চিনি। উনি এই দেশের গরিব দুঃখী মেহনতি মানুষ। অনেকেই অনেক কথা আমরা বলি, কিন্তু মুখে গল্প করার সময় বক্তব্য দেই কাদের আমাদের কাদের কথায় মিল নাই। কমরেড রেজাউল করিম রেজার এই কথার কাজ আর কথায় মিল ছিল। সেই দেশের গরিব দুঃখী মেহনতি মানুষের মুক্তির জন্য তার সারা জীবন সে জীবন উৎসর্গ করছিল। তারপর সেই অল্প বয়সে তার আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেছে। বন্ধুরা আমার, আজকে কমরেড রেজাউল ভাইয়ের স্মরণ সভা করে আমরা এখান থেকে চলে গেলেই হবে না। যদি আপনার প্রকৃত পক্ষে রেজাউল ভাইকে ভালো জানেন, রেজা ভাইকে ভালো জানেন, যে আদর্শের জন্য তার জীবন সে উৎসর্গ করেছিল, আসেন সম্মিলিত ভাবে রেজা ভাইয়ের যে আদর্শের জন্য তার অকালে মৃত্যু হয়েছে, রেজা ভাইয়ের আদর্শ যদি আমরা আজকে বাস্তবায়ন করতে পারি, এই দেশে প্রতিষ্ঠা করতে পারি, তাহলে রেজা ভাইয়ের এই পরিশ্রম, এই স্মরণ সভা সার্থক হবে। সর্বোপরি আর একটি কথা বলবো কমরেড বন্ধুরা, এই কমিউনিস্টরা অনেক চালাক, অনেক বুদ্ধিমান, এরা দেশ জবর পেশ দেখে দেখে চলে। তাই কমিউনিস্ট পার্টি আমি মনে করি।
সুন্দর বলছে। আমি আপনাকে স্যালুট করি যে আজকের এই মুহূর্তে, আজকের এই জটিল কঠিন যে সময় পার করছি আমরা, তীব্র মৌলবাদের উত্থান, তীব্র মৌলবাদের উত্থান প্রতিবেশী ভারত আর আমাদের এই বাংলাদেশ, এর হাত থেকে রক্ষা পেতে হলে, এর হাত থেকে জনগণকে রক্ষা করতে হলে, এর হাত থেকে শ্রমিক শ্রেণীকে রক্ষা করতে হলে আজকে প্রগতিশীল মন মানসিকতা যার মানুষ, সাংস্কৃতিক মনে যার মানুষ, শ্রেণী সংগ্রামের মনে যারা মানুষ, তাদেরকে এক কাতারে এই মুহূর্তে থেকেই, আর কোনো সময় না।